ভিবাস লাইনের শুরু কোথা থেকে? charging port থেকে।
charging থেকে
শেষ কোথায়? Charging I C.
I C board
Charging port কোথায় থাকে? সাববোর্ডে।
sub board main board
আর charging আইসি উপরে। তার সার্কিটে কানেকশন হওয়ার সাথে সাথেই শর্টটা চলে আসতেছে। তাহলে শর্ট কোথায়?
main বোর্ডে স্যার।
উপর বোর্ডে। এখন ভিবাস লাইন যে আইসি তে ঢুকে, এটা কি পাওয়ার আইসি হয় না সিপিইউ হয়?
Charging I C.
Charging I C. অর্থাৎ charging আইসি ভিবাস লাইন যে আইসি তে ঢুকবে ওইটাই charging আইসি হবে।
জি স্যার।
অর্থাৎ তিনটা লাইনের কানেকশন যে আইসি থেকে হবে, যেমন vbus, vbat, vph. Vbus গিয়ে ঢুকবে charging আইসিতে, vbat বের হবে charging আইসি থেকে, vph সুইচিং হবে charging আইসি থেকে। তার মানে তিনটা লাইন যে আইসি থেকে ইনপুট আউটপুট হচ্ছে ওইটা হবে কি আইসি? Charging I C. কোনো লাইন যদি ভোল্টেজ লাইন হয়ে থাকে এবং ওই লাইনটা যদি শর্ট হয়, শর্ট অবস্থায় ভোল্টেজ পাওয়া যাবে না। আমরা গতকালকে primary line অর্থাৎ primary supply এবং সেকেন্ডারি সাপ্লাই নিয়ে আলোচনা করছি।
জি স্যার।
primary supply কোনগুলো এগুলো তো জানি, এবং সেকেন্ডারি supply একটা মোবাইল যদি শর্ট আসে তাহলে তো আমরা বুঝতে পারবো প্রাইমারি লাইনের শর্ট নাকি সেকেন্ডারি লাইনের short.
জি স্যার। VBUS secondary line short
আচ্ছা, এই প্রাইমারি লাইনের কয়েকটা লাইন আছে, ভিবাস, vbat, vph.
V P H
এই লাইনগুলোর মধ্যে আমরা একটু আজকে ভিবাস লাইনটা নিয়ে একটু আলোচনা করব। ভিবাস লাইনের মানে যদি শর্ট হয়, ভিবাস লাইন যদি কখনো শর্ট হয় তাহলে আমরা কিভাবে এটা সমাধান করব সমাধান করব।
করব
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে ভিবাস লাইনের শুরু কোথা থেকে? charging port থেকে।
charging থেকে
শেষ কোথায়? Charging I C.
I C board
Charging port কোথায় থাকে? সাববোর্ডে।
sub board main board
আর charging আইসি উপরে। তার মানে লাইনটা নিচে সাববোর্ডও আছে, মেইন বোর্ডও আছে।
main বোর্ডও আছে VBUS line
কোন লাইনটা? ভিবাস লাইনটা। ভিবাস লাইনটা সাববোর্ডও আছে, মেইন বোর্ডও আছে। কিসের মাধ্যমে আসে? সাববোর্ড থেকে উপরে রেবন্ডের মাধ্যমে, রেবন্ডটার মাধ্যমে।
flux cable
এবার একটু কেবল লাগান তো, ভিবাস লাইনে শর্ট হলে কিভাবে বুঝবো? চার্জারের বাতি অফ হয়ে যাবে। চার্জারের বাতি যদি অফ হয়ে যায়, চার্জারের বাতি যদি অফ হয়ে যায় তাহলে কি হবে?
আমি একটা কথা কই।
VBUS line short.
বাতি অফ হয়ে গেছে, ভিবাস লাইনে শর্ট।
জি স্যার।
এটাও ধরেন, অর্থাৎ এখানে যে এলইডি যেগুলো আমরা পয়েন্ট দেখতে পাই, ভোল্টেজ, এম্পিয়ার, এটা যদি অফ হয়ে যায়, আপনার সিক্স ভোল্টেজ অফ হয়ে গেছে, কোন লাইনে শর্ট?
স্যার এটা VBUS line short.
এই ভিবাস লাইন শর্ট হলে আমাদেরকে বিপিএস লাইনে কাজ করতে হবে, vbat লাইনে, ওয়াইফাই আইসিতে, নেটওয়ার্ক সেকশনে, লাইটিং আইসি পাল্টাইলে হবে না, বিএসপি বিএসএনএল এর প্লাস ফাইভ মাইনাস ফাইভ।
জি না স্যার। জি না। জি না। জি না। জি না। জি না স্যার।
তার মানে আপনার ভিবাস লাইনে সমস্যা, ভিবাস লাইনে কাজ করে সমাধান করতে হবে।
জি স্যার।
এটা সমাধান যদি আপনি গ্রাফিক্স সেকশনে গিয়ে খুঁজেন তাহলে কিন্তু হবে না।
হবে না।
আচ্ছা, এবার আসি ভিবাস লাইনটার শুরু যেহেতু আমাদের হচ্ছে charging পোর্ট থেকে শেষ charging আইসি, অর্থাৎ সাব বোর্ড মেইন বোর্ড দুইটাতেই ভিবাস লাইনটার কানেকশন আছে।
charging পোর্ট থেকে আইসি
এবার আমরা কিভাবে বুঝবো এটা কি সাব বোর্ড থেকে শর্ট নাকি মেইন বোর্ড থেকে শর্ট?
মেইন বোর্ড থেকে শর্ট।
একদম ইজি, ইজি না?
জি স্যার।
কি করব আমরা? এই রেবনের কানেকশনটা যদি আমরা খুলে দেই তাহলেই তো আমাদের সাব বোর্ড থেকে মেইন বোর্ডের আলাদা হয়ে গেছে না?
জি স্যার।
এই যে এখন কিন্তু সাব বোর্ডের কোনো কানেকশনই কি মেইন বোর্ডের সাথে নাই।
নাই।
রেবনটা নেন, এই যে সাব বোর্ড সম্পূর্ণ আলাদা, এই যে আমরা রেবন খুলে দিয়েছি, সম্পূর্ণ আলাদা না?
জি স্যার।
সম্পূর্ণ আলাদা। এবার একটু আচ্ছা আমরা উপরে উপরে লাগাই দেই, যেটা বলছিলাম যে আমাদের এই ভিবাস লাইনের শর্টটা সাববোর্ড থেকে শর্ট নাকি মেইন বোর্ড থেকে শর্ট বোঝার জন্য আমরা উপরের যে কানেকশনটা এটা খুলে দিব।
জি স্যার।
উপরের যে এই এই রেবনের কানেকশনটা খুলে দিয়ে এবার একটু চার্জে লাগান তো, এবার চার্জে লাগান।
হ্যাঁ অবশ্যই। পানি খেয়ে পানি দেন আগে, পরে পানি ই দেন।
স্যার এটা মেইন বোর্ড থেকে স্যার।
আচ্ছা, এটাই তো যখন আমাদের রেবন লাগানো ছিল, একটু খেয়াল করেন, খেয়াল করেন এবার কি
জি স্যার।
বন্ধ হয়ে
শর্ট হয়ে গেছে না? একটু সাববোর্ডের উপরের মেইন বোর্ডের কানেকশনটা খুলেন। যখন উপরের কানেকশনটা খুলে দিচ্ছি তখন কি হচ্ছে, আমাদের বাতি
জি
চালু হয়ে যাচ্ছে স্যার।
মানে বাতি অফ হয়ে নাই।
চালু হয়ে
আবার যখন উপরের কানেকশনটা দিচ্ছি তখন কি হয়ে যায়, বাতি অফ হয়ে যায়।
অফ হয়ে যায়।
তার মানে উপরের সার্কিটে কানেকশন হওয়ার সাথে সাথেই শর্টটা চলে আসতেছে।
জি স্যার।
তাহলে শর্ট কোথায়?
মেইন বোর্ডে স্যার।
উপরের বোর্ডে। আর এটা একটু দেখেন তো, দেখেন আবার কানেকশন, বাতি অফ হয়ে গেছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এবার সাব বোর্ড থেকে না মেইন বোর্ড থেকে কিভাবে বুঝবেন? রেবনটা খোলেন, উপর থেকে খুলতে পারেন, নিচ থেকে খুলতে পারেন।
ব্যাপারটা হলো স্যার
আচ্ছা, এটার উপর থেকে কানেকশন খুলে দেওয়ার পরও বাতি অফ হয়ে আছে, তার মানে এখন রেবনটা তো কানেকশন আছে বা কানেকশন আছে কোথায়? চার্জার সাব বোর্ডে।
চার্জারের সাথে সাব বোর্ডে স্যার।
সাব বোর্ডে, সাব বোর্ডে, উপরে বোর্ডে তো আর কানেকশন নাই, তার মানে এখনো বাতি অফ।
জি না স্যার। জি স্যার।
সমস্যা কোথায়?
নিচে
সাব বোর্ডে শর্ট। তার মানে আশা করি বুঝতে পারছেন ভিভাস লাইনে শর্ট হলে সাব বোর্ড থেকে না মেইন বোর্ড থেকে কিভাবে বুঝবেন। আচ্ছা, সাব বোর্ড থেকে হলে কিভাবে সমাধান করব, মেইন বোর্ড থেকে হলে কিভাবে সমাধান করব এখন আমরা দেখব।
আচ্ছা স্যার, বিবাস লাইনে সমস্যা হলে কি বাতিটা বন্ধ হয়ে যাবো?
হ্যাঁ, এক কথা এটা মনে রাখতে হবে সবসময়, শুধু এই দুইটা ফোনের ক্ষেত্রে না।
জি
যদি ভিভাস লাইনে শর্ট থাকে, সমস্যা বলতে শর্ট আর কি, এক আছে যে মিসিং, মিসিং হইলে তো বাতি অফ হবে না।
জি না
এই বাতি তখনই অফ হবে যখন ভিভাস লাইনটা শর্ট থাকবে।
শর্ট
শর্ট মানে কি, প্লাস মাইনাস একসাথে হয়ে যাওয়া, ঠিক আছে?
জি স্যার।
হয়তো ভিভাস লাইনের কোনো কম্পোনেন্ট নেগেটিভের সাথে শর্ট হয়ে গেছে, যার কারণে আমাদের ভিভাস লাইনটা শর্ট দেখাচ্ছে। আর vbus line short হলে আমরা এটা দিয়ে বুঝতে পারবো বাতি অফ হয়ে গেলে। আর যদি মাল্টিমিটার দিয়ে চেক করি তাহলে কি হবে, মিটার দিয়ে কুল টেস্ট করলে বিপ দিবে, ওটাতে মান দেখানোর কথা।
বিপ দিবে।
আমরা একটা ক্লাস করছিলাম, মান না দেখাইলে মিসিং, বিপ দিলে শর্ট, মান না দেখাইলে মিসিং, বিপ দিলে শর্ট, বিপ দিলে শর্ট।
মিসিং
তো এই সিক্স ফুট চার্জার দিয়ে বুঝতে পারবো বাতি অফ হয়ে গেলে, আর মাল্টিমিটার দিয়ে বুঝবো কি, বিপ দিলে, কুল টেস্ট করলে বিপ দিবে।
শর্ট।
নর্মালি যে লাইনে মান পাওয়ার কথা ওই লাইনে যদি বিপ দেয় তাহলে তো শর্ট, এটা হোক এখন যে কোনো লাইন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এবার এই ফোনটার আমরা দেখতে পাইছি চার্জে লাগাইলে বাতি অফ হয়ে যায়, তার মানে ভিভাস লাইনে শর্ট। উপরের রেবন খুলে দেখলাম শর্ট নাই, আবার উপরের রেবনটা লাগাইলে শর্ট চলে আসতেছে, শর্ট চলে
জি স্যার।
চলে
আসতেছে। আচ্ছা, এখন উপর থেকে যেহেতু শর্টটা, উপরের কোন জায়গা থেকে শর্ট কিভাবে বুঝবো? সাববোর্ড থেকে শর্ট হলে নয়তো খুঁজে না পেলে কি করলেন, সাববোর্ড পাল্টাই দিলেন।
জি স্যার।
মেন বোর্ড কি পাল্টাতে পারবেন?
জি না স্যার।
যদিও আমাদের সমাধান যে আমরা সাববোর্ডও পাল্টাইতে হবে না, এটা হয়তো পুট, কেউ যদি পুট লাগাই থাকে, অনেক সময় দেখা যাচ্ছে পুট লাগাইতে গেলে পজিটিভ নেগেটিভ এক হয়ে থাকে, মানে তাড়াহুড়ো করে লাগাই দেয় বা অনেকে লাগাইতে জানেই না।
একটু লাগায় চার্জ কাস্টমারের দেখাইতে পারলেই হয়। তো অনেকেই ওই অনেক সময় পুরের কারণে VBUS Line Short থাকে, আর হচ্ছে সাববোর্ডে যদি কোনো ক্যাপাসিটর শর্ট হয়ে থাকে, কোন লাইনের ভিভাস লাইনের ক্যাপাসিটর দুইটা তিনটা থাকে সাববোর্ডে, তো ওইগুলো যদি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের VBUS Line Short হবে।
জি বাস
তখন সাববোর্ড থেকে ওই ক্যাপাসিটরগুলো রিমুভ করে দিলেই হবে। তখন মেন বোর্ড থেকে যদি সমস্যা হয়, এছাড়া শর্ট যদি আমরা খুঁজে না পাই, মনে করেন যে আমাদের তিন চারটা ক্যাপাসিটর আছে, আমরা এতগুলার মধ্যে সবগুলোই তো বিপ দিচ্ছে, মিটার দিয়ে যদি মাপি সবগুলোই বিপ দিবে বিপিএস লাইনের মতো।
জি স্যার।
যখন বিপিএস লাইন শর্ট হয়, বিপিএস লাইন যে যে সেকশনগুলো থেকে তো সব কিন্তু কি দেখায়, শর্ট দেখায়।
শর্ট দেখায় স্যার।
তাহলে কি সব শর্ট?
জি না স্যার।
তার মানে তো সব শর্ট না, যে কোনো একটা শর্ট। তো এটা আমরা খুঁজতে পাই কিভাবে? রজন থেরাপি দিয়ে, দোয়া থেরাপি দিয়ে। তো সেম ভাবে যদি বিবাস লাইনের শর্ট খুঁজতে চান, যদি একটার জায়গায় দুই তিনটা ক্যাপাসিটর হয়ে যায়, তখনই তো আপনি ইয়া হয়ে যান যে এখান তিনটার মধ্যে কোনটা সমস্যা, তিনটা তো উঠাই ফেলাই দেওয়া যাবে না, হয়তো একটা শর্ট। তো ওইটা বের করার জন্য আমরা চাইলে সাববোর্ডও দোয়া থেরাপি দিতে পারি, রজন থেরাপি দিয়ে বলতে পারেন শর্ট কিলার ধরবো কোথায়।
কয়েল না থাকলে কয়েল না থাকলে কি দিতে ধরবো?
আচ্ছা, কিসে ধরবেন? শর্ট ভাঙতে হলে আমরা তো বিপিএস লাইনে পাইলে না বিপিএস কয়েলে ধরি, অর্থাৎ মেন হচ্ছে মোবাইলের যেখানেই শর্ট পাবেন, ব্যাটারি কানেক্টরে শর্ট পাইলে শর্ট কিলার ব্যাটারি কানেক্টরে ধরতে হবে, কোনো ক্যাপাসিটরে শর্ট পাইলে শর্ট কিলার ক্যাপাসিটরে ধরতে হবে। যদি charging পোর্টের পজিটিভ লাইনে শর্ট পান, তখন বিবাস লাইনে শর্ট মানে তো বোঝাচ্ছে কি charging পোর্টের পজিটিভ লাইনটা, তো আপনি ওই লাইনে শর্ট ভাঙার জন্য যদি দোয়া থেরাপি দিয়ে শর্ট কিলার ইউজ করেন, তাহলে ওই charging পোর্টের পজিটিভ লাইনটার মধ্যে স্পর্শ করলেই হবে, লাইনের কোনো ক্যাপাসিটর ধরা লাগবে না, ঠিক আছে?
জি স্যার।
ওই পজিটিভ লাইনটাতে ধরলেই কোনটা শর্ট ওইটা দোয়াটা মুছে গেলে ওইটা উঠে ফালাই দিবেন। আচ্ছা হ্যাঁ, চার্জে লাগালে হবে। খেয়াল করেন, এবার যদি মেইন বোর্ডে শর্ট হয়, সাব বোর্ড তো ছোট্ট একটা জিনিস, আমরা চাইলে পাল্টাইয়া দিতে পারবো। মনে করেন যে হইলো না, লেয়ার শর্ট বা একবার হইলো না, যদিও এটা না হওয়ার কিছুই না, হান্ড্রেড পার্সেন্ট হবে, শর্ট হইলে হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, যদি মেইন বোর্ড সমস্যা হয়, এটা তো আমরা মেইন বোর্ড সমস্যা পাচ্ছি, অর্থাৎ বিবাস লাইনটা শর্ট, এটা সাব বোর্ড থেকে না মেইন বোর্ড থেকে।
জি স্যার।
জি স্যার।
এখন মেইন বোর্ডের কোথায় থেকে? আচ্ছা, মেইন বোর্ডে বিবাস লাইনটা আইসা কোন আইসি থেকে কোন আইসিতে যায়?
charging আইসিতে স্যার।
charging
প্রথমে কিন্তু ovp ic থাকে,
ovp ic.
ওবিপিএস।
কানেক্টর থেকে। আচ্ছা, এই যে রেবন দিয়ে তো আসছে, রেবন দিয়ে আসা কানেক্টরে কানেক্ট হয়, কানেক্ট হওয়ার পর থেকে এখানে কানেক্টরের কয়েকটা পিন থেকে এটা clone line, capacitor, ovp ic হয়ে তারপর হচ্ছে যায় charging আইসি।
charging আইসিতে।
আচ্ছা, এটা একটু আমরা ডায়াগ্রামে দেখি, যদিও এটা আমরা এখন মুখস্থ বলতে পারবো না, এটা মুখস্থ বলতে পারবো,
জি না স্যার।
না
ডায়াগ্রামের হেল্প আমাদের নিতে হবে, ঠিক আছে? ডায়াগ্রামের হেল্প নিতে হবে, ডায়াগ্রাম ছাড়া হবে না।
স্যার, একটু বসেন।
একটু খেয়াল করি আমরা, বসা লাগবে না, আপনারা একটু দেখেন। আমরা এই যে মডেলটা ওপেন করে রাখছি। আচ্ছা, আমরা সব কেটে দিলাম।
স্যার বরিশাল।
একটা মডেল না চলবে, একটা মডেলের সমস্যা অনুযায়ী ডায়াগ্রাম ওপেন করার পর কোন অপশনে যাইতে হবে এটা তো জানেন।
জি স্যার।
জি স্যার।
এটা এটা কি রিলেটেড সমস্যা? charging রিলেটেড না?
charging রিলেটেড। জি স্যার।
charging রিলেটেড বা ভিবাস লাইনের সমস্যা।
জি sir.
হ্যাঁ, vbus line তো charging সেকশনের। তো আমরা যখন ডায়াগ্রামে এটা ওপেন করব, কোন সেকশন ওপেন করব?
Hardware
hardware section open করে
আচ্ছা,
solution, charging data.
তারপরে হলো চার্জার।
হার্ডওয়্যার সলিউশন ওপেন করে চার্জার ডাটা যে পিডিএফটা এটা ওপেন করতে হবে।
জি স্যার।
আচ্ছা, একটু খেয়াল করে আমরা মানে মেইন সার্কিটের ড্রয়িংটা দেখার জন্য আর কি, এটা বিটম্যাপে গেলেও দেখা যাবে, কিন্তু বিটম্যাপে গেলেও দেখা যাবে। আচ্ছা, আমরা মেইন সার্কিটটা যাতে দেখা যায়, আমাদের মডেল হচ্ছে নোট নাইন। যাবো কোথায়?
Hardware
Hardware solution solution
Hardware solution, hardware solution. এখানে আমরা মোবাইলের প্রত্যেকটা সেকশনের আলাদা আলাদা ডায়াগ্রাম পেয়ে যাব। তো এখান থেকে কোথায় যাব?
charger data.
চার্জার ডাটা
চার্জার ডাটাতে। একটু সরি, কারো নেট নেটটা চালু করেন একটু, আমার ওই হটস্পট বন্ধ।
আমার আছে borneo. পাসওয়ার্ড কত?
কোনটা?
কারেন্ট হয়ে আছে কেন লাগছে এই এই জন্য।
আচ্ছা, একটু খেয়াল করেন, নোট নাইনে যাব, তারপর হচ্ছে hardware solution, charger data.
Charger data.
একটু খেয়াল করেন, চার্জার ডাটা ড্রয়িং যেহেতু ওপেন করছি, এই বোর্ডের মধ্যে যত ড্রয়িং আছে লাল, নীল, কালো, সব কোন সেকশন নিয়ে?
ভাই লাইটটা একটু বন্ধ করে দিন।
charging সেকশন নিয়ে, ঠিক আছে? যেহেতু চার্জার ডাটার পিডিএফ ওপেন করছি, charging সেকশন নিয়ে ড্রয়িং করা আছে। একটু খেয়াল করেন, আমাদের সাব বোর্ডে শর্ট নাই, এই রেবনটা লাগানোর পর থেকে শর্ট চলে আসতেছে।
জি না স্যার, মেন বোর্ডের শর্ট। জি স্যার।
তো আমরা এখন লাইনটা খুঁজবো কোথা থেকে? কানেক্টর থেকে খুঁজবো না?
জি স্যার।
অনেকে আছে ডায়াগ্রাম ওপেন করে লাইন খুঁজে পায় না, আপনার শুরু শেষ বুঝতে হবে। তো এই এখান থেকে আইসা সর্বশেষ লাগে কোথায়? এই কানেক্টরে।
দিয়া রাখেন, দিয়া রাখেন ভাই।
তার মানে বোর্ডের মধ্যে আবার এই কানেক্টর থেকে শুরু হবে। এটা তো নিচ থেকে আসছে, আইসা কানেকশন হয়েছে কোথায়? কানেক্টরে।
জি স্যার।
এখন এই কানেক্টর থেকে যাবে কোথায়? আইসিতে। তো আমরা যখন ডায়াগ্রাম ওপেন করবো, আমরা তো কানেক্টর থেকে দেখা শুরু করবো, কানেক্টর থেকে না।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা কানেক্টরে যাব। কানেক্টর কোনটা? এই যে এটা। বলতে পারেন এই যে এখানে যে অনেক লাইন আছে, এগুলা ড্রয়িং করে নাই কেন? আমরা কি সবগুলা দেখতে চাইছি?
না স্যার,
জি না স্যার, শুধুমাত্র চার্জার ডাটা।
আমরা চাচ্ছি শুধু charging এর ড্রয়িং।
জি স্যার।
তো এখানে এই পাশে এবং এই পাশে কয়টা কালার, বা বলতে পারি তিনটা লাইন ড্রয়িং করা আছে।
তিনটা কালার
জি স্যার।
তো আমরা এগুলো charging সেকশনে নিয়ে, কারণ আমরা ওপেনই করছি charging ডাটা, তো charging রিলেটেড যতটা লাইন এই কানেক্টরের সাথে যুক্ত ওইগুলোরই ড্রয়িং দেখাবে, বাকিগুলা দেখাবে না, ওইগুলো অন্য কাজের, ঠিক আছে?
জি স্যার। দেখাবে না।
আচ্ছা, তো এখানে ভিবাস লাইন কোনটা?
লালটা স্যার।
এই যে এই অংশটাকে, এই পাশটাকে ভিবাস লাইনের কানেকশন দেওয়া হয়েছে। এখানে কি লেখা আছে? ভিবাস ইউএসবি ইন। আচ্ছা, কানেক্টরের সাথে এখানে কি আছে? একটা রেজিস্টর আছে, হয়তো প্যারালালে।
রেজিস্টার,
আচ্ছা, তারপরে দেখি
তারপরে ovp ic,
এই লাইনটা যে এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আইসা এখানে কি আছে একটা, কি
কোলন লাইন আছে স্যার।
পুরো লাইন,
লেখা আছে?
VBUS
বিবাস,
বি বাস, বি বাস। আচ্ছা, একটু খেয়াল করেন, তারপরে কি আছে একটা ক্যাপাসিটর, series না প্যারালাল?
capacity parallel parallel sir.
প্যারালালে। তারপরে ছোট্ট একটা আইসি, এটা কি আইসি হতে পারে?
O V P,
O V P
ovp ic. Ovp ic এর কাজ over voltage protection.
over voltage protection
আচ্ছা, এই ovp ic এর আউটপুটে আবার একটা ক্যাপাসিটর দেখা যাচ্ছে, এটা কি সিরিজ না প্যারালাল?
parallel sir.
Parallel. তারপর একটা কোন লাইনে আছে, তারপর এটা চলে যাচ্ছে আমাদের কোথায় চলে যাচ্ছে? একটা ক্যাপাসিটর হয়ে আরো একটা ক্যাপাসিটর হয়ে সর্বশেষ একটা আইসিতে ঢুকতেছে। এখন ভিবাস লাইন যে আইসিতে ঢুকে, এটা কি পাওয়ার আইসি হয় না সিপিইউ হয়?
Charging I C.
Charging I C,
Charging I C. অর্থাৎ charging I C VBUS line যে আইসিতে ঢুকবে ওইটাই charging আইসি হবে।
G sir.
অর্থাৎ তিনটা লাইনের কানেকশন যে আইসি থেকে হবে, যেমন ভিবাস, vbat, vph. ভিবাস গিয়ে ঢুকবে charging আইসিতে, vbat বের হবে charging আইসি থেকে, vph সুইচিং হবে charging আইসি থেকে। তার মানে তিনটা লাইন যে আইসি থেকে ইনপুট আউটপুট হচ্ছে ওইটা হবে কি আইসি? Charging I C.
Charging I C,
তার মানে এই ভিবাসটা এই আইসিতে ঢোকা মানে কি এটা charging আইসি, এটা charging আইসি।
Charging I C.
আচ্ছা, এবার আমাদের এই লাইনটাই তো শর্ট, এই লাইনটা এখানে অনেক কয়টা দেখলাম ক্যাপাসিটর, এখান থেকে শুরু করে এই যে সর্বশেষ এই যে আইসি পর্যন্ত এই লাইনটার নাম হচ্ছে ভিবাস লাইন।
G sir.
এখন আমাদের যেহেতু উপরের বুট থেকে সমস্যা, এই লাইনের যে কোনো একটা ক্যাপাসিটর থেকে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে। এবার হচ্ছে এটা আমরা খুঁজে বের করব। একটু খেয়াল করেন, এখন বলতে পারেন কোথায় খুঁজবো, এখানে তো আপনার এই ক্যাপাসিটরটা উঠে ফেলাই দিব, নাকি এটা উঠে ফেলাই দিব, নাকি ওবিপি উঠে ফেলাই দিব। এমনও হতে পারে ovp আইসিটাও শর্ট হতে পারে, ovp আইসিটাও শর্ট হতে পারে।
G sir. Short হতে পারে।
আচ্ছা, আমরা এখন চেক দিব। আচ্ছা, আমাদের মেইন সার্কিটে ভিবাস লাইনের শুরুটা হচ্ছে কানেক্টর থেকে, কানেক্টর থেকে না, এই কানেক্টরে আমরা পরিমাপ করব এই কানেক্টরটা বিপ দেয় কিনা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
অর্থাৎ এখন আমাদের আর সিক্স ফুট দিয়ে চেক করতে হবে না, আমাদের চেক করতে হবে কি দিয়ে? মাল্টিমিটার দিয়ে।
মাল্টিমিটার দিয়ে। জি স্যার।
না, মাল্টিমিটার দিয়ে। যেহেতু লাইন শর্ট, আমরা তো ভোল্টেজ পাবো না, লাইন শর্ট না, অর্থাৎ এই লাইনটা তো একটা ভোল্টেজের লাইন।
জি স্যার।
যদি আমরা হট টেস্ট করি এই লাইনে আমরা ফাইভ ভোল্টেজ পাই, কিন্তু যদি এই লাইনে শর্ট থাকে তাহলে আমরা ফাইভ ভোল্টেজ পাবো না।
না।
অর্থাৎ কোনো লাইন যদি ভোল্টেজের লাইন হয়ে থাকে এবং ওই লাইনটা যদি শর্ট হয়, শর্ট অবস্থায় ভোল্টেজ পাওয়া যাবে না। তার মানে এখন আমরা কুল টেস্ট করব।
জি স্যার।
কুল টেস্ট, কুল টেস্ট করতে হলে কি করতে হবে?
কুল টেস্টে তো নিতে হবে আগে, হট টেস্টে ছিল, কুল টেস্টে নিতে হবে।
জি স্যার।
নেওয়ার পর আমাদের লালটা গ্রাউন্ডে কমন রাখতে হবে, কালোটা দিয়ে কালোটা দিয়ে পরিমাপ করতে হবে। আচ্ছা, মিটার এখানে আছে। আমাদের বিবাস লাইনটা ডায়াগ্রামে দেখছি কি, এই যে এখান থেকে এই অংশটা থেকে শুরু হয়েছে, মানে মেইন বোর্ডে এই অংশটা থেকে শুরু হয়ে আমাদের কয়েকটা ক্যাপাসিটর হয়ে ovp ic হয়ে charging আইসিতে গেছে নাকি?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখানে মিটার দিয়ে পরিমাপ করেন, দেখেন তো বিপ দেয় কিনা। লালটা গ্রাউন্ডে কমন, বিপ দিচ্ছে?
জি স্যার।
হ্যাঁ, এখানে বিপ দিচ্ছে।
জি স্যার।
এখানে তো বিপ দেওয়ার কথা না, কারণ VBUS line এটা একটা পজিটিভ লাইন, মান দেখানোর কথা।
না, এটা মান্দা।
কি দিচ্ছে?
জি স্যার। বিপ দিচ্ছে।
তার মানে এখানে শর্ট পাচ্ছি। এখানে বিপ দিচ্ছে, এখানে বিপ দিচ্ছে মানে এই লাইন যেখানে যেখানে সব কি দিবে,
জি স্যার।
বিপ দিবে,
বিপ দিবে স্যার।
তার মানে একটু খেয়াল করেন এই রেজিস্টার এখানে কি দিবে,
বিপ
বিপ দিব,
তারপরে হচ্ছে এই ক্যাপাসিটর এখানে কি দিবে,
বিপ
বিপ দিব।
এই ক্লোন লাইনও বিপ দিবে, এবং এই ovp ic র আউটপুটও কি দিবে,
কোন লাইন না মাপে
বিপ
বিপ দিবে।
বিপ দিবে।
দিবে স্যার।
charging আইসির ইনপুটে যে একটা ক্যাপাসিটর পাইছিলাম আমরা, এটাতেও কি দিবে, বিপ দিবে।
জি স্যার। বিপ দিবে স্যার।
এখন মাপলে তো বিপ দিবে, এখন শর্ট কোনটা? আমরা তো বিপের সাউন্ড শুনতে আসি নাই, আমরা কি করব, কাজ করব।
জি না স্যার, খুঁজে বের করবো। জি
এখন কাজটা মানে কোন জায়গাটা থেকে সমস্যা হচ্ছে কিভাবে বুঝবো। এখন এই লাইনে আমরা ক্যাপাসিটর করে পাচ্ছি, দেখেন তো আমরা একটা ক্লাস করছিলাম, যদি কখনো কোনো লাইনে মান না পাই তাইলে মিসিং, আর বিপ দিলে শর্ট।
শর্ট হয়। জি স্যার।
আচ্ছা, মান না পাইলে কোন কম্পোনেন্ট গুলোকে দায়ী করব?
Series
series
মান না পাইলে series, আর বিপ দিলে অর্থাৎ কোন লাইনে যদি বিপ দেয় তাহলে প্যারালালে থাকা ওই লাইনে প্যারালালে থাকা কম্পোনেন্ট গুলো চেক দিব, কারণ প্যারালাল গুলো থাকে কিভাবে, প্লাস মাইনাস, অর্থাৎ পজিটিভ এক প্রান্ত থেকে পজিটিভ এক প্রান্ত negative, অর্থাৎ ওইগুলো শর্ট হতে পারে, সিরিজ কম্পোনেন্ট শর্ট হয় না।
series parallel. জি স্যার। Negative
তো আমাদের তো এটা শর্ট পাচ্ছি, তার মানে আমরা এই লাইনে এই VBUS লাইনের কোন কম্পোনেন্ট গুলো চেক দিব, Parallel গুলা।
parallel sir.
এখন প্যারালাল গুলা প্যারালালে আছে কে কে, ক্যাপাসিটর গুলা।
Capacitor.
কিন্তু ovp ic যেটা, এটা কি প্যারালাল?
জি স্যার, এটা সিরিজ।
মানে আইসি যদি বলি এটা এক প্রকার সিরিজে আছে, যদি এটা কম্পোনেন্ট হইতো কয়েল অথবা রেজিস্টর সিরিজে যদি থাকতো তাহলে ওইটা ছিল সিরিজ, তো ওইটা আমরা চেক দিতাম না। এখন যেহেতু শর্ট, আমরা চেক দিব কি ক্যাপাসিটর গুলা, অর্থাৎ প্যারালালে থাকা কম্পোনেন্ট গুলা।
ক্যাপাসিটর গুলো
যদি শর্ট হয় প্যারালালে থাকা কম্পোনেন্ট গুলা চেক দিব, আর যদি মিসিং হয় তাহলে সিরিজ থাকা কম্পোনেন্ট গুলা চেক দিব।
সিরিজে থাকা কম্পোনেন্ট গুলো চেক দিব। জি স্যার।
এবার আসি প্যারালালে কয়টা পাচ্ছি একটু দেখি তো। এই রেজিস্টরটা কি পাচ্ছি?
প্যারালাল
প্যারালাল একটা, তারপর হচ্ছে এখানে একটা ক্যাপাসিটর পাচ্ছি, এটাও প্যারালাল দুইটা, এখানে একটা তিনটা, তারপর এই পাশে হচ্ছে এই charging আইসিতে ঢোকার সময় একটা, কয়টা হয়েছে?
তিনটা, আরেকটা
চারটা
চারটা স্যার।
চারটা। চারটা কম্পোনেন্ট আছে কিসে? প্যারালালে।
প্যারালাল
প্যারালাল,
এই চারটার যে কোনো একটা কি শর্ট আছে, চারটার যে কোনো একটা শর্ট।
যে কোনো একটা সরল
এখন চারটার মধ্যে কোনটা শর্ট এটা আবার কিভাবে বের করবেন?
এখন এই চারটা কম্পোনেন্টের মধ্যে, চারটা প্যারালাল কম্পোনেন্টের মধ্যে ওভিপিআইসির ইনপুটে কয়টা, আউটপুটে কয়টা একটু দেখতে হবে। হতে পারে এই শর্টটা এখন ওভিপিআইসির ইনপুটও হতে পারে, আউটপুটও হতে পারে। এটা কিভাবে বুঝবো একটু খেয়াল করেন। ওভিপিআইসির ইনপুট কতটুকু, এই যে এখান থেকে শুরু করে ওভিপিআইসিতে ঢোকার আগ পর্যন্ত, এদিক দিয়ে এসে ঢুকছে, এই যে এখান পর্যন্ত না, তো এই লাইনটার মধ্যে কয়টা কম্পোনেন্ট ছিল? এখানে একটা, আর ওই পাশে রেজিস্টার একটা, কয়টা? দুইটা। আবার একটু খেয়াল করেন, আউটপুট হচ্ছে এখান থেকে একটা ক্যাপাসিটর আছে, এবং ওই পাশে আমরা charging আইসিতে যখন ইন হয়েছে ওইখানে পাচ্ছি একটা, তাহলে দুইটা। তার মানে ইনপুটে আছে দুইটা, আউটপুটে দুইটা। এখন ইনপুটের দুইটার কোনটা শর্ট এবং আউটপুটের দুইটার কোনটা শর্ট, এবং কি ইনপুটে শর্ট নাকি আউটপুটে শর্ট কিভাবে বুঝবেন? তার জন্য আমরা করতে পারি কি, ovp আইসিটা উঠাইতে পারি না? ovp আইসিটা যদি উঠাই দেই, ovp আইসিটা যদি উঠাই দেই, তাহলে তো লাইনটা কাট মানে মিসিং হয়ে যাবে, একরকম মিসিং হয়ে যাবে। তখন মাপ দিলে বোঝা যাবে এটা কি ovp আইসির ইনপুটে শর্ট নাকি আউটপুটে শর্ট, ঠিক আছে? আর যদি বলি যে না ovp আইসি উঠাইতে উঠাবো না, আমরা চাইলে দোয়া থেরাপি দিয়ে কাজটা করতে পারি কিন্তু।
দুয়া থেরাপি সহজ মনে দুয়া থেরাপি সহজ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Bhuiyan telecom mobile servicing and training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমাদের চলমান বেসের ছাত্রদের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। আমাদের এখানে প্রত্যেক মাসেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রদের মোবাইল সার্ভিসিং এর হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কাজগুলো শিখিয়ে থাকি। যদিও মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার কোনো শেষ নেই, তারপরও যারা নতুন আছেন মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনি যেখানেই কাজ শিখেন না কেন আপনার কাজ শেখার শুরুটা যাতে ভালো হয়। বর্তমানে আমাদের ছাত্ররা প্র্যাকটিস করছে কিভাবে আইসি রিবোলিং করতে হয়, এগুলো আমরা ছাত্রদেরকে নিয়মগুলো শিখিয়েছি এবং ওই নিয়মগুলো মেনে ছাত্ররা আইসি রিবোলিং কিভাবে করতে হয় বা করার ট্রাই করছে। আমাদের এখানে প্রত্যেকটা ছাত্রের জন্যই রয়েছে আলাদা আলাদা টুলসের সেট এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্র্যাকটিস করার আলাদা আলাদা সেট। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।